দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি সবজি ক্ষেতে। তো দর্শক, সবজির মধ্যে সবচেয়ে সুন্দর সবজি হচ্ছে ফুলকপি। ফুলকপি সবচেয়ে সুন্দর, যত সবজি রয়েছে সব সবজির মধ্যে অত্যন্ত সুন্দর সবজি হচ্ছে ফুলকপি। প্রতিটি কপির কালার একই হয়, ঘিয়ের কালারের মতো। তো আজকে আমরা এমন একটি জায়গায় আসছি যিনি প্রায় 55 বছর থেকে শুধু সবজি খেতি করছেন এবং শুধু সবজি ক্ষেত শুধু তার পেশা নয়, সেটি তার নেশায় পরিণত হয়েছে সেই সবজি ক্ষেত। তো আজকে আমরা তার সাথে কথা বলবো এবং তিনি এবার কি কি সবজি চাষ করেছেন আমরা বিস্তারিত তার কাছ থেকে জানবো। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। দর্শক, আপনারা দেখছেন অনেক বড় একটি ক্ষেত এবং অনেকগুলো ফুলকপি ইতিমধ্যে এক জায়গায় জমাট দেখছেন আপনারা, সেটি বিক্রি করার জন্যে এইমাত্র একটু আগেই সেই ক্ষেত থেকে এগুলি রাখা হয়েছে এখানে বিক্রি করার জন্যে। এই দেখুন, আমরা আপনাদেরকে এই সবজিগুলো একদম টাটকা ফুলকপি আপনাদেরকে দেখাচ্ছি। এবং যিনি এই ফুলকপি চাষ করছেন তিনি শুধু একজন চাষি নয়, তিনি তার নেশায় পরিণত হয়েছে এটি শুধু সবজি ক্ষেত করা পেশাও বটে, কিন্তু সেটি তার নেশায় পরিণত হয়েছে। তিনি এই সবজি ক্ষেত ছাড়া আর কিছুই করতে পারেননি। তো পুরো বৎসরই তিনি সবজি ক্ষেত করেন এবং তিনি যে সবজিই করেন না কেন অত্যন্ত যত্ন সহকারে এবং সবার আগে সবজি বিক্রি করেন তিনি এবং অনেক টাকাও ইনকাম করেন সবজি বিক্রি করে। এবং ইতিমধ্যে তিনি সবজি বিক্রি করে অনেক কিছু করেছেন, ঘর বাড়ি করেছেন, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন এবং ছেলেমেয়েরা বাইরেও রয়েছে, দেশের বাইরে, শুধুমাত্র এই সবজি ক্ষেত করে। তো যিনি এই ক্ষেতটি করেছেন অত্যন্ত যত্ন সহকারে, আমরা তার সাথে কথা বলবো এবং তিনি প্রায় 55 বছর থেকে শুধু সবজি খেতি করছেন। তাহলে দেখুন আপনারা, বাগানের একদম টাটকা ফুলকপি। আমরা যেখানে অবস্থান করছি সেটা জায়গাটির নাম হচ্ছে কান্দিগাঁও ইউনিয়নের ইনাতাবাদ এলাকায়। এবং ইনাতাবাদ এলাকায় নদীর পাড়েই আপনারা দেখছেন সামনে সুরমা নদী। সুরমা নদীর পাড়েই এসব সবজি ক্ষেত খুব বেশি হয়, কেননা পানির প্রচুর দরকার হয়, যেহেতু সুরমা নদীর পাড়ে তার বাড়ি এবং তিনি সুরমা নদীর পাড়ে এসব সবজি করে থাকেন এবং সবার আগে সবজি তিনি বিক্রি করেন বাজারে। আমরা তার সাথে কথা বলবো। এর আগে আমরা তার সবজি ক্ষেতটুকু একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, কত আগে তিনি সবজি চাষ করেছেন এবং বিক্রি করে পুরো বাগানটাই খালি দেখছেন আপনারা। মানে তিনি অনেক সবজি বিক্রি করেছেন, মানে কয়েকদিন থেকে তিনি বিক্রি করছেন।
আর আজকেও তিনি এগুলি বিক্রি করবেন। আপনারা যদি কেউ নিতে চান তার সবজি, অত্যন্ত পিওর সবজি, এই দেখুন, এবং কোনো ধরনের কেমিক্যাল দেওয়া নেই, একদম পিওর। এইমাত্র তিনি সবজি ক্ষেত থেকে বিক্রি করার জন্য সব কিছু রেডি করছেন। তিনি একটু পরেই স্থানীয় যে টুকের বাজার, শহরতলির টুকের বাজারে এগুলি পাওয়া যাবে। অত্যন্ত ফ্রেশ। এবং আমরাও মাঝে মধ্যে এখান থেকে কিনে থাকি, এই বাগান থেকে একদম টাটকা সবজি। যিনি এই সবজি চাষ করেছেন, আমরা তার সাথে কথা বলবো, বিস্তারিত জানার চেষ্টা করব। এই এলাকায় প্রচুর সবজি হয়। আমরা প্রায় প্রায় সময় এই এলাকায় আসি এবং যারা এই সবজি ক্ষেত করছেন, অর্থাৎ কৃষিক্ষেতের সাথে যারা জড়িত রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলি এবং কৃষিক্ষেত নিয়ে আমরা কাজ করি। দর্শক, আমরা আলাপ করব, যিনি সবজি চাষ করেছেন, আমরা তার সাথে আলাপ করব।
এবং এই সংসার তিনি নয় সন্তানের জনক তিনি।
খোকন ভাই, খোকন ভাই।
নয়টি সন্তান তিনি মানুষের মতো মানুষ করেছেন এবং তার পরিবার থেকে তাকে তার বাচ্চারা, তার সন্তানরা বলেছে যে এগুলো না করার জন্য। তিনি বলছেন যে এগুলো না করলে কিন্তু তিনি
দর্শক, আমরা স্ক্রিনে যাকে দেখছি, তিনি অত্যন্ত সফল একজন মানুষ এবং তিনি দীর্ঘ প্রায় 55 বছর থেকে সবজি চাষ করছেন। এটি শুধু পেশা নয়, তার নেশায় পরিণত হয়েছে। আজকে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। আপনি যদি একটু বলেন, আপনি প্রথম আমরা জানতে চাই যে কতদিন যাবত আপনি সবজি ক্ষেতের সাথে জড়িত?
55 বছর যাবত জড়িত, 55 বছর যাবত। আমার এই বাগান ইখানো আছিল না, মেডিকেল রোডও আমি বাগান করছি। এবারে এতিম স্কুলও আমি বাগান করছি, ওখানেও আমি বাগান করতে আছি। কিন্তু রিকাবীবাজার একটা সবজির দোকান ছিল, ওখান তনে ব্যবসা, ওখানেও ফল ফলাইতাম, ওখানেও নিয়ে সেল দিতাম, বুঝছেন? এই ধরনের করিয়া আমার আজকে বয়স চলের পুরা 80। আর 25 বছর বয়স থাকি আমি খেত স্টার্ট করছি, আর আজকে চলে 80 বছর।
আচ্ছা, আমরা দেখছি যে প্রতিবারই আপনি সবার আগে সবজি বিক্রি করতে পারেন, তার যদি তার ম্যাজিকটা যদি একটু বলবেন, কি ম্যাজিক?
না, ম্যাজিক বিষয় অইল গিয়া এসকি। মানুষর যদি এসকি থাকে, তাহলে মানুষ মনে করউক্কা আগুয়াইতে পারে, আর যদি এসকি না থাকে, তে আগুয়াইতে পারে না। ইটা এসকির উপরে করা।
আচ্ছা, এই 55 বছর আপনার এই সবজি ক্ষেতের সাথে আপনি জড়িত, এই 55 বছরে আপনি কি কি করলেন? আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন এবং আপনার পরিবারে কি কি আপনি করতে পেরেছেন এই সবজি ক্ষেত করে, এই ব্যবসা করে?
সবজি ক্ষেত করিয়া এই যে নয়টা বাচ্চা, আমরা দুইজন 11 জন, এদের আর মানে লালন পালন, চাইরটা মেয়ে শাদি দিছি, একটা বড় ছেলে শাদি দিছি, এবং মনে করউক্কা যে দুইটা, ছোট দুইটা মেয়ে ডাক্তারি পড়ের, একটা ছেলে আছে মানে দুবাইত, আমি অতখানো করছি। আর কিছু জাগা আছিল, আমার বড় ছেলে একটু মানে ইটা ইটা করিয়া কিছু টাকা নষ্ট করিলিছে।
আপনার দুই মেয়ে সায়েন্সে লেখাপড়া করছে?
জি, জি।
কোথায় পড়ছে মানে?
একটা রাকিব আলী, একটা মেডিকেল।
দুইজনেই লেখাপড়া করছেন?
করতে আছে।
আচ্ছা, আচ্ছা।
এখনো একটা মানে করা শেষ, ঢাকার পরীক্ষা দিয়ারলে হে চাকরি পাইয়া লইব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তিনি একজন সফল মানুষ, যদিও তিনি খুব কঠোর পরিশ্রম করছেন, কিন্তু সবশেষে তিনি একজন সফল। তার দুই সন্তান দুই মেডিকেলে লেখাপড়া করছে, একজন রাকিব রাবিয়া মেডিকেলে প্রাইভেটে, একজন উসমানী মেডিকেলে লেখাপড়া করছে। তিনি একজন সফল বাবা এবং তিনি 55 বছর থেকে শুধু এই সবজি চাষই করে যাচ্ছেন। এটা তার পেশা এবং নেশা। আমরা অত্র এলাকায় তার মতো একজন পরিশ্রমী মানুষ দ্বিতীয়জন আর আমরা পাইনি। তিনি অত্যন্ত পরিশ্রমী মানুষ এবং তার পরিশ্রম এমনভাবে মানে কাজে লেগেছে, তার পরিশ্রম, তার সব সন্তান তিনি মানুষ করতে পেরেছেন এবং দুই সন্তান তার দুটি মেডিকেলে লেখাপড়া করছে। কয়েকদিন পরেই তারা ডাক্তার হবে। এই দেখুন, এবং তিনি 80 বৎসর বয়সেও এই পরিশ্রমের কাজ করছেন এবং আমরা দেখছি যেন পুরো একদম ইয়াং মানুষের মতো তিনি কাজ করছেন তার এই ক্ষেতে। এই শখের বাগান বলা যায়। তিনি অত্যন্ত শখ করে এবং হাসি মুখে কাজ করেন প্রতিদিন এবং বাজারে সবার আগে তিনি তার সবজিটি পাওয়া যায় বাজারে। এখন চিন্তা করুন যে কত পরিশ্রমী মানুষ, কত অভিজ্ঞ এই সবজি ক্ষেতে কত অভিজ্ঞ মানুষ একজন ফরজান আলী ফুকন ভাই আমাদের। আমরা কান্দিগাঁও ইউনিয়নের ইনাতাবাদ গ্রাম থেকে আমরা যে সফল একজন চাষি, সফল একজন সবজি চাষি ফরজান আলী ফুকন ভাই, আপনারা স্ক্রিনে যাকে দেখছেন, তার দুই সন্তান দুই মেডিকেলে লেখাপড়া করছে। কয়েকদিন পরেই তার দুই মেয়েই ডাক্তার হবে। একজন গর্বিত বাবা, তার পরিশ্রম কাজে লেগেছে, তিনি একজন গর্বিত বাবা। আমরা তার জন্য দোয়া করি। 24 ভয়েসের পক্ষ থেকে তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে আজকে এই প্রথম এই খবরটি শুনলাম যে তার দুই মেয়ে দুটি মেডিকেল কলেজে লেখাপড়া করছে। এই এলাকার অত্যন্ত সফল একজন সবজি চাষি ফরজান আলী ফুকন ভাই। বাজারের সবচেয়ে আগে তার সবজি তিনি বিক্রি করতে পারেন, অত্যন্ত পরিশ্রম করেন তাই তিনি। আর এই সবজি চাষ শুধু তিনি পেশা নয়, নেশায় পরিণত করেছেন। আমরা সবসময় এ ধরনের ভিন্ন ভিন্ন লাইভ করি, ভিন্ন ভিন্ন প্রতিবেদন করি এবং আপনাদের মাঝে তুলে ধরি। আজকে আমরা একজন সফল সবজি চাষির সাথে কথা বললাম। তিনি এই সবজি চাষ করে তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে আছেন। আর তার দুই সন্তান ইতিমধ্যে দুটি মেডিকেলে লেখাপড়া করছে, আর কয়েকদিন পরেই সে ডাক্তার হবে।
আমরা ওই যে মাঝে মাঝে আপনারা গ্যাপ দেখছেন, তিনি এই সবজি অনেক আগে থেকেই বিক্রি করা শুরু করেছেন বাজারে। দর্শক, আমরা সব সময় ইতিহাস, ঐতিহ্য এবং কৃষি নিয়ে কাজ করি, ভিন্ন ভিন্ন জিনিস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একজন সবজি চাষির সাথে আলাপ করলাম। তিনি দীর্ঘ 55 বছর থেকে সবজি চাষ করছেন এবং এই চাষ শুধু তিনি পেশা নয়, নেশায় পরিণত করছেন এবং তিনি এই সবজি চাষ করে সফলতা অর্জন করছেন। তার পরিবার পরিজন নিয়ে তিনি খুব সুখে শান্তিতে আছেন এবং তার দুই সন্তান ডাক্তারি পড়ছে দুটি মেডিকেলে, একটি রাকিব রাবেয়া মেডিকেলে এবং আরেকটি উসমানী মেডিকেলে লেখাপড়া করছে। তো সফল একজন পিতা, গর্বিত পিতা, তার পরিশ্রম কাজে লেগেছে। তিনি হাসি মুখে এখন কাজ করছেন এবং 80 বছর বয়সে তিনি খুব দৃঢ়তার সাথে এবং খুব মানে আনন্দ নিয়ে তিনি কাজ করেন এই সবজি খেতে। দর্শক, আমরা আবারও একটু কথা বলে নেই ফুকন ভাইয়ের সাথে। ফুকন ভাই, এবার আপনি মানে কতটুক জমির উপরে ফুলকপি চাষ করলেন?
মনে করো এক 5 পোয়া হইব, 5 পাওয়া।
5 পাওয়া। তো কত টাকা ইনভেস্ট করছেন এই ক্ষেতে?
1.5 লক্ষ টাকা।
সব মিলিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন?
ও 1.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে, 50,000 টাকা খরচ, আর মানে 1 লাখ টাকা লাভ।
এরপরে আপনি কি করবেন এই জমিতে?
ভেন্ডি করবো।
ভেন্ডি। ভেন্ডি করে কত
ভেন্ডি অন্তত পক্ষে 3-4 মাস থাকবো। আর ভেন্ডি বাদে অন্য ফসলের সময় আইব, অন্য ফসল করবো।
মানে এটাই পুরো বছরই আপনার?
হ্যাঁ, চলে, পুরা বছরই
যখন চলে। যে সবজির সিজন তখনই আপনি সেটা করেন।
ও, হউ সিজনেরটা হউ সিজনে করবো, আর এই সিজনেরটা শেষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে 24 ভয়েসের পক্ষ থেকে। তো দর্শক, আজ আমরা একজন সফল সবজি চাষি, তার সাথে আলাপ করলাম এবং তার দুই সন্তান ইতিমধ্যে দুটি মেডিকেলে লেখাপড়া করছে। আমরাও তার সফলতা কামনা করছি। দর্শক, আমরা লাইভটি শেষ করার আগে আমরা আরেকটি ক্ষেত তাদের দেখাচ্ছি। আমরা পুরো ক্ষেতটি আপনারা দেখাচ্ছি। ইতিমধ্যে তিনি সবজি বিক্রি করা শুরু করেছেন এবং তিনি এই যে সবজি ক্ষেতটি দেখছেন, তিনি 50,000 টাকা এখানে ইনভেস্ট করেছেন এবং তিনি বিক্রি করতে পারবেন 1,50,000 টাকা, অর্থাৎ 1 লক্ষ টাকা তার প্রফিট হবে মাত্র 3 মাসে। 3 মাসে তার 1 লক্ষ টাকা প্রফিট সব খরচ পরেও। এবং তিনি এরপরেও এখানে ভেন্ডি চাষ করবেন, ঢেঁড়স চাষ করবেন। যেভাবে আমরা আগেই বলেছি, তিনি অত্যন্ত পরিশ্রমী একজন সবজি চাষি।
তিনি পুরো বছরই কোনো না কোনো সবজি চাষ করে থাকেন। আবারও আপনাদেরকে দেখাবো যে আজকে তিনি কতগুলি ফুলকপি বিক্রি করার জন্য ইতিমধ্যে ক্ষেত থেকে উঠে, মানে পেড়েছেন, ক্ষেত থেকে তুলে রেখেছেন কতগুলি কপি আমরা আপনাদেরকে দেখাবো। এরপর আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। এই দেখুন, কত সুন্দরভাবে ফুলের মতো ফুলকপি, এত সুন্দর কালার। এবং এই এলাকায় এ ধরনের চাষ ফুলকপি, পাতাকপি খুব বেশি হয়ে থাকে এবং এর মধ্যে সবচেয়ে পরিশ্রমী সবজি চাষি হচ্ছেন ফরজান আলী ফুকন ভাই। তিনি এই এলাকার সফল একজন সবজি চাষি। সবার আগে তিনি বাজারে সবজি বিক্রি করেন। এই দেখুন তার সবজিগুলি, আজকে যেগুলি বিক্রি করবেন তিনি, এইগুলি তিনি আজকে বিক্রি করবেন। এখানে কত টাকার সবজি হতে পারে?
ওখানে, ওখানে। এখানে 10,000 টাকা। 10,000।
আমরা একটু জেনে নেই যে সামনে যে সবজিগুলি দেখছি, আমরা জেনে নিব ফুকন ভাইয়ের কাছ থেকে আজকে এগুলি কত টাকা বিক্রি হবে, যেগুলি দেখছি আমরা সামনে।
10,000 টাকা বিক্রি হইব, 10,000।
পাইকারি।
পাইকারি।
দর্শক, আমরা আমাদের সামনে যে ফুলকপিগুলি দেখছেন, সেগুলি তিনি আজকে 10,000 টাকা বিক্রি করবেন পাইকারি। এভাবে তিনি এই ক্ষেত থেকে সর্বমোট 1,50,000 টাকার উপরেও তিনি বিক্রি করতে পারবেন। তার এই 3 মাসে প্রফিট হবে 1 লক্ষ টাকা, খরচ হয়েছে তার মোট 50,000 টাকা।
মানে দিতে চাই যে এই যে বিষয়গুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরতে।
দর্শক, আমাদের লাইভটি শেষ করব।
আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আমাদের এই
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এবং কেউ যদি এ ধরনের ফ্রেশ সবজি কিনতে চান, তাহলে চলে আসুন ইনাতাবাদ, কান্দিগাঁও ইউনিয়নের ইনাতাবাদে এ ধরনের সবজি পাবেন, ফ্রেশ সবজি, সুরমা নদীর পাড়ে যেসব সবজি চাষ হয়ে থাকে। এবং আমরা আবারও বলছি, আজকে আমরা একজন সফল সবজি চাষির সাথে কথা বলছিলাম, যিনি নয় সন্তানের জনক এবং ইতিমধ্যে দুই সন্তান তার দুটি মেডিকেল কলেজে লেখাপড়া করছে। সুতরাং তিনি একজন সফল পিতা। এই দেখুন, তিনি কতক্ষণ পর পর একটি সবজি এনে সাজিয়েছেন, মানে আজকে এগুলি বিক্রি করবেন তিনি। এবং সামনে যে সবজিগুলি দেখছেন, সব 10,000 টাকা বিক্রি করবেন তিনি পাইকারি। ফরজান আলী ফুকন ভাই। দর্শক, আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি এখানে শেষ করছি। আবারও আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে ফরজান আলী ফুকন ভাই, যিনি 80 বছর বয়সেও একদম ইয়াং মানুষের মতো কাজ করে যাচ্ছেন তার এই সবজি খেতে। এই দেখুন, অবিশ্বাস্য, কিন্তু আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একজন এত বয়সী একজন মানুষ, যিনি 80 বছর বয়সে অনেক মানুষ চলাফেরা করতে পারে না, বয়সের ভারে অনেকে নুয়ে যায়, কিন্তু আমাদের ফুকন ভাই, এ দেখুন, ইয়াং একজন মানুষের মতো কাজ করছেন তার সবজি খেতে।
এবং তিনি অত্যন্ত আনন্দে কাজ করছেন, কেননা তার দুই সন্তান ইতিমধ্যে দুটি মেডিকেলে লেখাপড়া করছে। সেই মানে গর্বে তার মনটি ভরে গেছে। এই দেখুন, কতক্ষণ পর পর এভাবেই তিনি বিশ্রাম নেন, কাজের ফাঁকে ফাঁকে এরকম বিশ্রাম নেন। এই তিনি বসছেন এবং একটু বিশ্রাম নেওয়ার পরে আবার কাজ শুরু করে দিবেন, সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন।
আপনারা দেশে বিদেশে যেখানে যত বাঙালি আছে তাদেরকে জানিয়ে দিন, আপনারা শেয়ার দিয়ে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সুরমা নদীর পাড়ে, সামনে দেখছেন আপনারা সুরমা নদী, এবং সুরমা নদীর পাড়ে বিশাল সবজি ক্ষেত রয়েছে এবং সুরমা নদীর পাড়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন সুরমা নদীর পাড়ে, সেটিও তার। এই যে বেগুন আপনারা দেখছেন, টমেটো দেখছেন, এগুলিও তার। বেগুনও আপনার না? দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বেগুন। আমরা যার কথা বলছিলাম, ফরজান আলী ফুকন ভাই, তিনি বেগুনও আগে বিক্রি করতে পারবেন। এই যে সামনে যে আপনারা দেখছেন বেগুন, নদীর ডালে বেগুন। এই যে দেখুন আপনারা, নিচে রয়েছে বেগুন। এগুলিও তিনি দু একদিনের মধ্যে বেগুনও বিক্রি করতে পারবেন। অর্থাৎ সবচেয়ে আগে তিনি সবজি বিক্রি করেন। অত্যন্ত সফল একজন সবজি চাষি ফরজান আলী ফুকন ভাই। তো দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।